আমি নিজেও জানি না কোন স্কার্টটা সবচেয়ে বেশি সুন্দর। লাস্ট পর্যন্ত দেখলে প্রত্যেকটা কালার দেখতে পারবেন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর থাকবে। এগুলো কিন্তু প্রচুর ঘের থাকবে, ঘেরটা দেখেন কত থাকবে। হ্যাঁ, এগুলো একশো আশি টাকা করে নিতে পারছেন শুধুমাত্র দোয়াশাড়ি শোরুম থেকে। দেখেন এটা কত সুন্দর থাকবে, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে থাকছে, একশো আশি টাকা করে থাকছে। হ্যাঁ, পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। পাইকারি নিলে আরেকটু কম পড়বে, মিনিমাম দশ পিস নিতে হবে পাইকারি। ওয়াও, একশো আশি টাকা করে পড়ছে। এটা তো আরো সুন্দর থাকবে, কালারটা দেখছেন কত সুন্দর, কোয়ালিটি ফুল। এগুলো অনেক সুন্দর। হ্যাঁ, সিলি ফিনিশিং খুবই ভালো, সবাই পরতে পারবেন, সব হেলদের আপুরা পরতে পারবেন। দাম দিচ্ছি কত?
মাত্র একশো আশি টাকা,
এই কালারটা দেখেন কত সুন্দর থাকবে, খুবই চমৎকার একটি কালার। তো এটা অনেক সুন্দর একটা কালার থাকছে। মাত্র কত টাকায় পাচ্ছেন জানেন? পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা। ওয়াও, ভাইরাল প্রিন্ট থাকবে, এই প্রিন্টটা জাস্ট ওয়াও লেভেলের সুন্দর থাকবে। মাত্র কত টাকায় পাচ্ছেন?
পাঁচশো ষাট টাকা। কি একশো একশো আশি টাকা করে মেসেজ,
একশো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন এই শোরুম থেকে। অনেক সুন্দর কালোর মধ্যে এই প্রিন্টটা দেখেন, জাস্ট লুক লাইক ওয়াও। যেটা দেখেন কত সুন্দর কালার থাকবে। এত ডিজাইন আমার মনে হয় না কেউ দিতে পারবে আপনাদেরকে। তিরিশটা কালার তিরিশটা ডিজাইন থাকবে। ওয়াও, এই দেখেন কত সুন্দর থাকবে, খুবই বিউটিফুল কালেকশন। আমরা দিচ্ছি দোয়াশাড়ি শোরুম থেকে মাত্র
একশো আশি টাকা।
একশো আশি টাকা করে, খুবই কোয়ালিটি ফুল থাকবে। লাস্ট যেগুলো দেখাবো এগুলো আরো সুন্দর থাকবে। স্ক্রিনশট দেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাড়ি showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।